20th June শুক্রবার, এখন প্রায় দুপুর 2টো 10-15 এরকম বাজছে। তোজোকে স্কুল থেকে নিয়ে এসে সবার প্রথমে যে কাজটা থাকে ওকে স্নান করিয়ে খাওয়ানো, তারপরে অন্য কোনো কাজ, কারণ অনেকটা দেরি হয়ে যায় সেই জন্য। তার মাঝে আবার তোজোকে ফলের রসও খাওয়াই স্কুল থেকে আসার সাথে সাথেই। এদিকে এরপরে আমরা আমাদের খাওয়ার ব্যবস্থা করছিলাম। এই যে গন্ধরাজ লেবুগুলো, এগুলো আমাকে আমার এক জেঠু এনে দিয়েছে, আর সেটা আমি নিয়ে এসেছি অত দূর থেকে এখানে পর্যন্ত। সেটা যেমন সুন্দর গন্ধ সেরকমই রস। আজকে হলে শেষ হয়ে গেল, দুটো নিয়ে এসেছিলাম, বেশ বড় বড় সাইজেরই ছিল। তো এরপর থেকে তো আমাদের প্লেন পাতিলেবুই খেতে হবে, আর কখনো খোঁজ খবর পেয়ে গন্ধরাজ লেবু পেলে পরে সেখান থেকে আবার কিনে আনতে হবে। যেহেতু আমার রান্না বান্না সকালেই হয়ে যায় 10টা 10:30টার মধ্যে, তাই খাওয়ার আগে আর একবার ভালো করে গরম করে নিই, কারণ ব্যাঙ্গালোরের ওয়েদার ঠান্ডা, তখন গরম গরম খাবারগুলো খেতেই ভালো লাগে। আজকে রান্না করেছিলাম আলু দিয়ে চিকেন কষা, আর তার সাথে রান্না করেছিলাম হচ্ছে পালং শাক। আমগুলো এখন এত মিষ্টি, প্রত্যেকদিনই আমরাও আম খাই, তোজোও বেশ এই সময় মজা করেই আমটা খায়। খাওয়া দাওয়ার পরে আমি পুরো কিচেনটা একবার ক্লিন করি, আর তার সাথে সাথে ডাইনিং টেবিলটা একবার এমনি শুধু মুছে দিই, তারপর আবার কলিন দিয়েও সুন্দর করে মুছে নিই। সমস্ত কাজকর্ম হয়ে যাওয়ার পরে তারপরে আমি স্কিন কেয়ারটা করি, যাতে সেটা স্কিনে কিছুক্ষণ থাকে। খাওয়া দাওয়ার পরে ঘুমের তো কোনো সিন নেই, তবুও ওই ঘরে একটু রেস্ট নেওয়া, একটু পড়াশোনা, এই সমস্ত কিছু করার পরে তোজো বিকেল বেলায় কিছুটা সময় এই ব্যালকনিটাতে কাটায়। এই সময় ব্যালকনিতে তোজোর সাথে আমারও বেশ ভালো।